আলোচিত ইসলামী বক্তা taheri এখন সুদের টাকায় কোটিপতি? হলফনামায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। চালে ঢাললে বাড়ে না, কিন্তু ব্যাংকে রাখলে বাড়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন। সোশ্যাল মিডিয়ায় আলোচিত নাম ভাইরাল বক্তা মুফতি গিয়াসউদ্দিন taheri এখন কেবল ওয়াজ মাহফিলে নয়, নির্বাচনী মাঠেও উত্তাপ ছড়াচ্ছেন। হবিগঞ্জ-৪ আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী হিসেবে তিনি জমা দিয়েছেন তার নির্বাচনী হলফনামা। আর সেই হলফনামা খোলার পরেই বেরিয়ে এলো তার সম্পদের আসল চিত্র। একজন ইসলামী বক্তা হয়েও তার আয়ের অন্যতম উৎস ব্যাংক আমানতের সুদ। এই তথ্যটি সামনে আসতেই শুরু হয়েছে তুমুল আলোচনা। তার মোট সম্পদ কত, তার স্ত্রীর নামে কি আছে, আর কেনই বা তার বিরুদ্ধে ৩টি মামলা? তাহেরীর হলফনামার তথ্য খুঁজে যা জানা গেল। প্রথমে আসা যাক তাহেরীর আয়ের উৎস প্রসঙ্গে। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী গিয়াসউদ্দিন taheri একজন পুরোদস্তুর ব্যবসায়ী। তবে অবাক করা বিষয় হলো, তার আয়ের খাতগুলোর মধ্যে কৃষি এবং ব্যবসার পাশাপাশি যুক্ত হয়েছে ব্যাংকের সুদ। হলফনামায় তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে ব্যাংক আমানত থেকে তিনি সুদ বাবদ বছরে আয় করেন 22,892 টাকা। একজন ধর্মীয় বক্তা হিসেবে এই সুদের টাকার বিষয়টি অনেককেই অবাক করেছে। এছাড়া তার আয়ের প্রধান উৎস ব্যবসা, যেখান থেকে তিনি বছরে আয় করেন 7,91,000 টাকা। আর কৃষিখাত থেকে তার বাৎসরিক আয় মাত্র 26,400 টাকা। সব মিলিয়ে তার হাতে নগদ অর্থ রয়েছে 41,286 টাকা। তবে ব্যাংকে জমা আছে বেশ বড় অঙ্কের টাকা, যার পরিমাণ 7,63,606 টাকা। এবার চলুন দেখি তার মোট সম্পদের পরিমাণ কত। হলফনামার তথ্য বলছে গিয়াসউদ্দিন taheri বর্তমানে কোটিপতি। তার স্থাবর এবং অস্থাবর সব মিলিয়ে মোট সম্পদের পরিমাণ প্রায় 1,79,43,892 টাকা। এর মধ্যে অস্থাবর সম্পদের তালিকায় রয়েছে 31 ভরি স্বর্ণ। মজার বিষয় হলো, হলফনামায় এই 31 ভরি স্বর্ণের দাম দেখানো হয়েছে মাত্র 6 লাখ টাকা। বর্তমান বাজার দরের সাথে এই দামের অসামঞ্জস্য থাকলেও দলিলে এটি উল্লেখ করা হয়েছে। এছাড়া তার আসবাবপত্র রয়েছে 5 লাখ টাকার। সব মিলিয়ে তার অস্থাবর সম্পদের পরিমাণ দাঁড়ায় 19,04,892 টাকা। অন্যদিকে স্থাবর সম্পত্তির দিক থেকে তিনি বেশ বিত্তশালী। তার নিজের নামে কৃষি জমি রয়েছে, যার কেনা দাম ছিল 1,32,39,000 টাকা। তবে হলফনামায় তিনি উল্লেখ করেছেন যে এই জমির বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে 1,60,39,000 টাকায়। অর্থাৎ জমি এবং ব্যাংক ব্যালেন্স মিলিয়ে তিনি এখন কোটিপতি ক্লাবের সদস্য। সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হলো তাহেরীর স্ত্রীর সম্পদ নিয়ে। সাধারণত বিত্তশালী ব্যক্তিদের স্ত্রীদের নামে প্রচুর গয়না বা সম্পদ থাকে, কিন্তু তাহেরীর হলফনামা বলছে সম্পূর্ণ উল্টো কথা। সেখানে উল্লেখ করা হয়েছে তার স্ত্রীর নামে কোনো স্থাবর বা অস্থাবর সম্পদ নেই, এমনকি স্ত্রীর কোনো স্বর্ণ অলংকারও নেই বলে দাবি করা হয়েছে। একজন কোটিপতি স্বামীর স্ত্রী হয়েও তার নামে এক ভরি স্বর্ণও নেই। বিষয়টি জনমনে কৌতূহল সৃষ্টি করেছে। তিনি পেশায় ব্যবসায়ী এবং তার স্ত্রী গৃহিণী, কিন্তু সম্পদের সবটুকুই তাহেরীর নিজের নামে। হলফনামায় আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, তা হলো তার বিরুদ্ধে চলমান মামলা। taheri উল্লেখ করেছেন তার বিরুদ্ধে বর্তমানে ৩টি মামলা চলমান রয়েছে। তবে তিনি দাবি করছেন এই সবকটি মামলাই ২০২৪ সালের ৫ই অগাস্টের পট পরিবর্তনের পর দায়ের করা হয়েছে। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ভাজরা গ্রামের সন্তান গিয়াসউদ্দিন taheri, কিন্তু তিনি নির্বাচন করছেন হবিগঞ্জের মাধবপুর থেকে, যা তার শ্বশুরবাড়ি এলাকায়। শ্বশুরবাড়ির সুবাদেই তিনি এই আসনে প্রার্থী হয়েছেন বলে জানা গেছে।